রিয়াল মাদ্রিদের অধ্যায় শেষ করে স্পেন ছাড়লেও শেষ পর্যন্ত একটি পুরনো মামলায় শাস্তি পেতে হলো কার্লো আনচেলত্তিকে। ২০১৪ সালে ইমেজ সত্ত্ব সংক্রান্ত আয়ের তথ্য গোপন করে কর ফাঁকি দেওয়ার অভিযোগে ১ বছরের কারাদণ্ড দিয়েছে স্পেনের একটি আদালত। স্প্যানিশ কর কর্তৃপক্ষ জানিয়েছে, আনচেলত্তি প্রায় ১০ লাখ ইউরো বা প্রায় ১২ কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। মূলত নিজের ইমেজ রাইটস বা চেহারা ও নাম ব্যবহারের মাধ্যমে পাওয়া আয়ের এক বড় অংশ গোপন রেখেছিলেন তিনি। প্রথমে এই অভিযোগ অস্বীকার করেছিলেন ইতালিয়ান কোচ, তবে পরে আদালতে দায় স্বীকার করেন এবং কর ফাঁকির অর্থ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেন। স্প্যানিশ আইন অনুযায়ী প্রথমবার অপরাধ এবং ২ বছরের নিচে সাজা হলে জেলে যেতে হয় না, তাই আনচেলত্তিকে জেলে যেতে হচ্ছে না। সাজা থেকে মুক্তি থাকলেও আনচেলত্তিকে জরিমানা এবং কিছু আইনি শর্ত মেনে চলতে হবে, যা স্বস্তির খবর ব্রাজিল সমর্থকদের জন্য। কেননা কিছুদিন আগেই ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন এই অভিজ্ঞ কোচ। গত এক দশকে কর ফাঁকি দেওয়ার অভিযোগে বেশ কয়েকজন নামিদামি ফুটবল তারকা ও কোচ স্প্যানিশ কর কর্তৃপক্ষের নজরে এসেছেন। আনচেলত্তি হচ্ছে স্প্যানিশ কর কর্তৃপক্ষের নজরে আসা সর্বশেষ হাই প্রোফাইল খেলোয়াড় ও কোচদের একজন। এর আগে পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো এবং স্পেনের দিয়েগো কস্তা সহ অনেক তারকা ফুটবলার ও কোচ কর ফাঁকির মামলায় জড়িয়েছেন। তাদের বেশিরভাগ মামলাই আদালতের বাইরে নিষ্পত্তি হয়েছে, যেখানে অভিযুক্তরা মোটা অঙ্কের জরিমানা দিয়েছেন। তবে ব্যতিক্রম ছিলেন সাবেক বায়ার লেভারকুজের ও বর্তমানে রিয়াল মাদ্রিদের কোচ সাবি আলোনসো। তিনি অভিযোগ অস্বীকার করে আদালতে নিজেকে নির্দোষের প্রমাণে অটল থাকেন। ২০২৩ সালে স্পেনের সর্বোচ্চ আদালত তাকে নির্দোষ ঘোষণা করে রায় বহাল রাখে। বায়ার্ন মিউনিখ, এসি মিলান ও চেলসির সাবেক এই দুই কোচ দুই মেয়াদে রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন। প্রথমবার ২০১৩ থেকে ২০১৫, এরপর দ্বিতীয়বার ২০২১ থেকে ২০২৫ পর্যন্ত রিয়ালের ডাগআউটে ছিলেন দারুণ সফল। রিয়ালের কোচ হিসেবে তিনি জিতেছেন ৩টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং ২টি লা লিগা শিরোপা।